দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার যেখানে গরু লোড করা হয় আমরা সেখানে রয়েছে। আর এখানে দেখছেন দেশি জাতের যে ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি বেশ কয়েকটি গরু, আর এখানে দেখছি আমরা অনেকদিন পর রনিকে, আমরা এটা শুনি রনির কাছ থেকে। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ইলেকশন, মেম্বারি সবকিছু তো হলো, কি আবার ব্যবসা শুরু হলো নাকি?
জি, এখন আজকে থেকে ব্যবসা শুরু হলো।
আজকে থেকে ব্যবসা শুরু হলো। তো কতগুলো গরু যাচ্ছে, কোথায় যাচ্ছে?
আমরা উত্তরায় যাচ্ছি, যেখানে কোথায় ঘুরে যায় আর কি, বডি ওয়েটের ওখানে যাচ্ছি।
উত্তরায়। আচ্ছা, হ্যাঁ, এটা কি বডি ওয়েটে দিলা?
হ্যাঁ, এগুলো গ্রাম থেকে দিলাম, কিছু বাজার থেকে দিলাম, মোটামুটি 18টা করে।
18টা গরু দিচ্ছ।
সব কুরবানির দাঁতালা গরু, সব দুই দাঁত।
দাঁতালো? সব দুই দাঁত। এটা কি লাইফ ওয়েটে দিচ্ছ না এমনি?
হ্যাঁ, লাইভ ওয়েটে দিই নেই, লাইভ ওয়েটের দাম বেশি পড়তেছে তো এখন।
হ্যাঁ
দাঁতালা গরু একটু শুকনো না, আর উনি তো আগর গরু নিবে না, আগর গরু নিবে না, ওর জন্য সব দাঁত।
হ্যাঁ, আগর গরু নিবে না, সব দাঁত। হ্যাঁ,
দাঁতালা গরুর চাহিদাটা বেশি অনেক, চাহিদাটা বেশি আরো, ওর জন্য বেশি দামটা একটু স্বাভাবিক আগর গরু চেয়ে 2 থেকে 3 হাজার টাকা দামটা বেশি বাজারে।
দাঁতালো গরুর বেশি এখন। আচ্ছা, হ্যাঁ, মানে আগর গরুর থেকে 2 থেকে 3 হাজার টাকা বেশি বাজারে। এই যে গরুগুলো দেখ, আচ্ছা, এগুলো শিং মাথা ভালো,
প্রতিটা গরুকে তিন মাথা ভালো।
প্রতিটা গরুর শিং মাথা ভালো। এটা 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 কেমন দামের মধ্যে পড়ছে?
এই এখানে যে কটা গরু আছে না, এখানে আছে আপনার 6টা, আর ওই পাশে একটা 7টা গরু, এগুলো লোটে হয়েছে 73,000 টাকা লোট।
হ্যাঁ হ্যাঁ, লটে। আচ্ছা, লটে আমি একটু দেখি এখানে এগুলা কি দিচ্ছে?
এগুলা পটাশ পানি দিচ্ছে,
পটাশ পানি কেন?
মোটামুটি যেন পায়ে যদি কোনো জীবাণু থাকে জীবাণু মুক্ত হয়ে যায়, খুরা রোগ যেন না হয়।
জীবাণুমুক্ত হয়ে যাবে। কিন্তু এখন যে অবস্থা গাড়িটার, যে গাড়িটার অবস্থা আমি দেখছি, এই গাড়িতে পটাশ পানিটা দিচ্ছে, জীবাণু তো থাকে যাওয়ার কথা।
পায়ে তো দিচ্ছে, নামাই নিবে তো, দিয়ে তো নামাই নিচ্ছে, ওটা তো থাকতেছে না, অন্য গাড়িতে তো
আচ্ছা, অন্য গাড়িতে তো গাড়ি থেকে নামানোর পরে দিলে ভালো হতো না?
গাড়ি থেকে নামানোর পর দিলে ভালো হতো, কিন্তু লাফালাফি করে বেশি না, ওইদিকে নামলে ওখানে লাফালাফি করতেছে।
আচ্ছা, লাফা। আচ্ছা, এগুলো লটে বলছো কিনছে, কত টাকা লট পড়ছে এগুলো?
73,000 করে।
73,000 টাকা করে পড়ছে। আর আমরা তো দেখছি এখানে ভাই আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালোই।
এবার তো আর লাইফ ওয়েটে পেলেন না মনে হয় নাকি?
না, লাইব্রেরি পাই নাই, লাইব্রেরি নেইও নাই।
লাইফ ওয়েটে নেনও নাই কেন? লাইফ ওয়েটে কি পোষাচ্ছে না?
পোষা এটা কুরবানির মাল আর কি, এমনি আস্তাই কিনতাছে।
আচ্ছা, কুরবানির মাল আসতে গোটা কিনছেন।
ভাইরা যেভাবে চায় সেভাবে একটা গরুরও কিন্তু পেট নেই, বুঝেন না?
হ্যাঁ
লাইব্রেরি থাকলে তো আমি তো আমার লাভের জন্য একটু পেট আলা গরু দেওয়ার চেষ্টা করি আর কি।
হ্যাঁ,
একবারে ঢুকা, একবারে ঢুকা। ওটা ছিলছিল গরু, প্রতিটা পেট ছাড়া গরু,
আচ্ছা, তাহলে এখানে লটে কটা কিনছো একসঙ্গে?
7টা গরু
60টা কত করে পড়ছে ভাই?
73।
73,000 টাকা। কি হবে কিছু, দাঁড়াবে কিছু
আশা তো করি।
হাটে বিক্রি করলে এগুলো 75 করে বিক্রি হতো।
হাটে বিক্রি করলে?
হ্যাঁ হ্যাঁ ভাই জানে, ভাই বলেন এ বাজার গেছে না, এবারে 75 করে
হ্যাঁ হ্যাঁ, 75। আজকে আজকে 75 করে কিনতে হতো।
আজকে কাহারোলে 11টা কিনা হয়েছে।
আচ্ছা, আজ কাহারোলে কোনগুলো কিনছো আজকে?
এই যে এখানে থেকে শুরু করে মানে টোটাল হলো আপনার 2,15,000 টাকা জোড়া আছে, বুঝছেন?
এই যে হাইয়েস্ট 2,15,000 টাকা জোড়া আছে,
আর সর্বনিম্ন আছে আবার 48,000।
সর্বনিম্ন আছে 48,000।
সবগুলো কিন্তু দাতা।
আচ্ছা, যেটা উঠাচ্ছে ওই যে গাড়িতে
এই যে এটা 48, যে লাল গরুটা,
লাল গরুটা 48, আর যেটা উঠালো
ওটা জোড়া জোড়া আছে 1,15,000 17,000। ওই যে উঠাচ্ছে আর এই যে
17,000। আচ্ছা, এটা এটা কেমন দামের মধ্যে আছে?
এটার সঙ্গে আরেকটা জোড়া আছে,
এটার সঙ্গে?
জোড়াটা উঠানো হয়েছে না, ওই পাশে আছে।
আচ্ছা, উঠানো হয়েছে, দে ওই পাশে আছে। আচ্ছা, এগুলো কেমন? এগুলো
এগুলো হচ্ছে আপনার 77 করে।
77,000 টাকা করে।
তিনটা, এটা এটা আর ওই লালটা,
কোনটা? এটা, এটা আর ওই লালটা।
এই লালটা,
আচ্ছা, ওই লালটা 77,000 করে। আর এগুলো
এটা তো লোটের গরু 73-এর।
লটের গরুটা 73-এর গরু, 73-এর গরু।
এটা হলো 2,15,000 জোড়া,
এটা হচ্ছে 2,15,000 করে। প্রথমে যেটা দেখছিলাম আর ওটা, আর এটা জোড়া।
এটা জোড়া।
আচ্ছা, তারপরে
তারপরে এটা তো 77-এর লটের দুইটা।
এটা হচ্ছে 77-এর লটের, 77-এর লট
এটা হলো 71,500।
71,500।
এই গরুটা ভালো হয়েছে,
আর এটা
এটা ভালো হয়েছে, এটা 67,000, চার দাঁত।
67,000 মাত্র।
শেষের দিকে কিনছি আসার সময়,
কিন্তু এটাই তো সব থেকে ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আসার সময় পাইছে
আসার সময় পাইছি না।
হ্যাঁ, এই গরুটি ভালো।
ওই সব 67,000 টাকার গরুটাই সব থেকে ভালো।
হ্যাঁ,
কেমন দাম হইতে পারে এখন ঢাকায়?
ঢাকা 90,000 টাকা বেতন দিব।
90,000।
হ্যাঁ, কুরবানির টাইমে,
কোরবানি আসতে আসতে 95 বা 1 লাখও হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
কুরবানির টাইমে।
কারণ শিং মাথা ভালো তো, লাল কালার, চার দাঁত, মানে কোনো খুঁত নাই, বুঝেন নাই।
কুরবানির টাইমে। হ্যাঁ হ্যাঁ, কোনো তো এবার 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 কুরবানিকে টার্গেট করছেন বেশি আপনারা।
ইনশাল্লাহ। হ্যাঁ,
কতগুলো গরু টার্গেট করছেন?
60টা।
60টা। তার মধ্যে আজকে কয়টা যাচ্ছে?
আঙ্গ গরু বর্তমানে ওই জায়গায় আছে আপনার 30টা।
30টা।
হ্যাঁ, তখন নিলাম হলো 18টা
আচ্ছা, 18টা। তাহলে তো প্রায় 48টা হয়ে গেল।
হয়েছে। আরেক টিপ দিমু, আরেক টিপ দেওয়ার পর এই শেষ।
হ্যাঁ,
এটা দেওয়ার
মানে কুরবানি।
হ্যাঁ, তারপর আর কি বললুম, তারপর রনি ভাই পালাই দিব।
পর যদি লাগে বলবো তখন পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, বললে
আর আপাতত ওনাদের যেটা পরিকল্পনা, যেটা চাহিদা, সেটা পূরণ করে রাখতেছে।
হ্যাঁ,
পরে যদি তাড়াতাড়ি খালি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ।
খালি এলে রনি ভাইয়ের গরু।
কি বিক্রি কি শুরু হয়েছে আপনাদের?
হ্যাঁ, আঙ্গটা বিক্রি এখন থেকে আঙ্গ মনে করেন সামনের সপ্তাহ থেকে শুরু হইব।
সামনের সপ্তাহ থেকে শুরু করবেন। এখন খালি স্টকই চলছে।
হ্যাঁ, স্টক চলছে।
মানে এটা কিভাবে বিক্রি করবেন আপনারা?
আমরা এমনি মানে দামাদামি করে।
দামাদামি করে।
হ্যাঁ,
আর মনে করেন যে আমি কি এখন কিনলাম আপনার কাছ থেকে, এক সপ্তাহ পরে কিনলাম।
এই যে বর্তমানে কিনতেছেন না, এটা আমরা খাওয়াই লইয়া চান্দ্রা দিয়ে গরু লইয়া যাব।
হ্যাঁ, আচ্ছা, চাঁদ রাতে গরু নিয়ে যাবে, পাল্লা দিবেন, সেই খাওয়াটা কে দিবে?
এত দিনে আমরা পাইলা দিব, আমরাই দিব।
আপনারাই দিবেন?
হ্যাঁ, এরূপ প্যাকেজ আছে।
এটাই আপনারাই দিবেন আবার?
হ্যাঁ, সুন্দর করে একের চান্দাইতে দিন লয়ে যাবো।
নাম্বারটা নেন,
ওদিন কয় একদিন আগে 10 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে কোথায় পাওয়া যাবে এটা?
ঠিকানাটা।
এটা পাওয়া যাইতেছে আপনার উত্তরা আজিমপুর।
উত্তর আজিমপুর।
হ্যাঁ,
ভাই আমি উত্তর আজিমপুরে গেছি, মনে করেন আজিমপুরে গেছি, আপনাকে খুঁজবো কোথায়?
আমার ওই মনে করেন মোবাইল নাম্বারটা দিয়ে দিন, 0186 33 03 903।
বলেন মোবাইল নাম্বারটা। 0186 33 03 903। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরু নিতে পারবো এবং গরু রাখতেও পারবো।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো রনি কি অবস্থা এখন বলো?
এই তো আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। গাড়ি ভাড়া কত নিচ্ছে? এটা তো পুরাতন গাড়ি, এর আগেও গেছিল মনে হয়।
20,000 টাকা। হ্যাঁ, এটা যায় উত্তরা যায় রেগুলার।
হ্যাঁ, রেগুলার এই গাড়িটাই লোড করে। কত ভাড়া নিচ্ছে এবার?
20,000 টাকা নিচ্ছে।
20,000 টাকা। আচ্ছা, 18 টাকা।
18টা গরু, ধরেন 1500 টাকা করে খরচ।
আচ্ছা এখন বলো তোমার অভিজ্ঞতা কি, মানে অনুভূতিটা কিরকম? মেম্বার হলা, আবার গরু ব্যবসা মাঝখানে বন্ধ ছিল।
1.5 মাস বন্ধ ছিল,
হ্যাঁ, 1.5 মাস কোথায় বেশি, 2 থেকে 3 মাস।
2 মাস না হতো না।
হ্যাঁ
ওই রোজার ঈদের ধরেন 1 মাস হয়ে গেল, আর ঈদের রমজান মাসে তো ব্যবসাটা করছি, 1.5 মাসে হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন আবার চালু।
আজ আল্লাহ শুরু হইলো এখন থেকে।
আচ্ছা, তো ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
01767 30 12 60, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01767 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
আর ঠিক আছে, আল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ঢাকার উত্তরায়, আর উত্তরা থেকে আপনারা কোথা থেকে কিনতে পারবেন আমরা মোবাইল নাম্বার দিয়েছি, আর কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন। ধন্যবাদ।